1993 সালে চট্টগ্রাম প্যারেড ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, আজকে তার কথাগুলি হুবাহুব মিলে যাচ্ছে। তিনি বলেছিলেন, পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন হলো ভারত। এবং তিনি বলেছেন যে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, জেহাদের প্রেরণা নিয়ে তিনি যদি ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ করা লাগে, এবং সেক্ষেত্রে তিনি ভবিষ্যৎবাণী করেছেন। অনেকগুলি কথা তিনি বলেছিলেন। পাশাপাশি তিনি এও বলেছিলেন যে ভারত, তোমার অনেক জনশক্তি, জনশক্তির দিক থেকে তুমি অনেক এগিয়ে, তোমার অস্ত্রশক্তি অনেক বেশি, তোমার স্থলভূমির পরিমাণও অনেক বেশি, অনেক অনেক গুণে বেশি, কিন্তু তুমি মনে রেখো, তোমার অস্ত্র, সৈন্য, জনসংখ্যা, তোমার স্থলভূমি যতই বেশি হোক না কেন, আমাদের ইমানের শক্তি তার চাইতে হাজার হাজার গুণে অনেক বেশি, অনেক অনেক বেশি। সুতরাং 18 কোটি মুসলমানের ভয় দেখিয়ে লাভ নাই। বন্ধুত্বসুলভ আচরণটা ভারত করলো না, প্রতিবেশীর সাথে সুসম্পর্কমূলক আচরণটা ভারত করলো না, এটা তারা নির্মমতার, নিষ্ঠুরতার একটা পরিচয় দিয়েছে। এই জন্য বাংলাদেশের মানুষকে শত্রুকে আইডেন্টিফাই করতে হবে। ভারত আমাদের উপর প্রভুত্বের রাজত্ব করবে, এটা মুসলমান মেনে নিবে না। হ্যাঁ, বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে পারে, আন্তরিক সম্পর্ক থাকতে পারে, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর লেনদেন উঠা বসা থাকতে পারে, কিন্তু প্রভুত্ব হিসাবে মেনে নেওয়া যাবে না। আর ভারতের এই আচরণের কারণে বাংলাদেশের কোনো হিন্দু বা কোনো অমুসলিম দায়ী নয়, এই বিষয়টাকে আমাদেরকে মনে রাখতে হবে। কেমন জানি দেখতেছি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির অনেকগুলি বক্তব্য কাকতালীয়ভাবে এদেশের যতগুলি ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন মিলে যাচ্ছে। এটা হাদিসও আছে, আল্লাহ রসুল বলছেন, ইন্নামিন ইবাদিল্লাহ, আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা এমন কিছু কথা বলে যেই কথাগুলিকে আল্লাহ পাক তাদের জাবানের ইজ্জতের খাতিরে লাউ আকসামা আলাল্লাহ আবাররা, আল্লাহ এটাকে সত্যে পরিণত করে দেন। তিনি আজকে পৃথিবীতে নাই, তিনি চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের উঁচু বানিয়ে দেন। তিনি কি শৈল্পিক রূপ ছিল তার কথায়, কি বিপ্লব ছিল তার কথায়, কি আদর্শ ছিল তার কথায়। স্কেল দ্বারা মনে হচ্ছে তিনি মেপে মেপে কথা বলতেছেন, কিন্তু প্রত্যেকটা কথা তার সরল রেখায় একেবারে স্বাভাবিক গতিতে হেঁটেছে। আল্লাহর 50টা বছরে দেশে কোরআনের খেদমত করেছেন। তিনি শত্রু বন্ধু মুসলমানদেরকে চিনাতে চেষ্টা করেছিলেন কোরআনের আলোকে। আমরা অমুসলিমদের কোনো ক্ষতি চাই না, কিন্তু ভারত যদি আমাদের সাথে এই আচরণ করতে থাকে, বাংলাদেশ সরকারের উচিত হবে প্রয়োজনে আন্তঃনদী কমিশন যেটা আছে এর ভিত্তিতে আন্তর্জাতিক আদালতে যাওয়া এবং আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বাংলাদেশের ন্যায্য হিসাব বুঝে নিয়ে আসা, এটাও প্রয়োজনে করতে হবে। কারণ এদেশের মানুষের প্রতি বছর, গত বছর সিলেটে বন্যা হলো, এবছর ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী যে ক্ষতি হলো, এই ক্ষতি কি করে ফুসিয়ে উঠবে? মানুষের আত্মনাদ, চিৎকার, জায়গায় জায়গায় লাশ পড়ে আছে, গর্ভবতী নারী হাত তুলে বলতেছে আমাকে রক্ষা করো, বাচ্চা ছাদের উপর থেকে কান্না, বিভিন্ন মাদ্রাসা থেকে বাচ্চাদের কান্না, প্রবাসীরা বলতেছে যে হেলিকপ্টার দিয়ে আমার পরিবারকে উদ্ধার করো, যত টাকা লাগবে প্রয়োজনে দেওয়া হবে। কত আর্তনাদ যন্ত্রণা, এটা বছরের পর বছর সহ্য করা যাবে না, স্থায়ী সমাধান হতেই হবে।